Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ খবর রয়েছে অনেকগুলোই, তার মধ্যে আমরা যেটা বেছে নিয়েছি সেটাও অতীব গুরুত্বপূর্ণ। এই খবরটা নিয়ে যখন বিশ্লেষণ করব বলে ভাবছি, ঠিক সেই সময় আরেকটি গুরুত্বপূর্ণ খবর এলো। সেটা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাবালিকা কন্যার কেন্দ্র করে, মানে কন্যাকে উপলক্ষ করে যে কুরুচিকর এবং একটা অশ্লীল মন্তব্য করেছিলেন দুই মহিলা, তাদেরকে যে গ্রেপ্তার করা হয়েছিল, গ্রেপ্তার করার পর পুলিশ নাকি তাদেরকে মারধর করেছে এমন একটা অভিযোগের পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট এই তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছিল। একটু আগেই খবর আমাদের কাছে পৌঁছেছে যে সুপ্রিম কোর্ট এই সিবিআই তদন্তের উপরে স্থগিতাদেশ দিয়েছে। স্বাভাবিকভাবেই সিবিআই তদন্ত এখন আর হবে না, যদিও অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ বলে বলা হচ্ছে, তবুও আমরা মনে করছি যে এরপরে সিবিআই তদন্ত হবে না, কলকাতা পুলিশ মানে কলকাতা রাজ্য পুলিশ এই তদন্তের দায়িত্বভার থাকবে। কলকাতা হাইকোর্টের বক্তব্য ছিল যে যদি আপনার পুলিশের উপরে যদি আস্থা থাকে, রাজ্য পুলিশের উপরে যদি আস্থা থাকে, তাহলে কেন্দ্রের গোয়েন্দা দপ্তর সিবিআইয়ের উপরে আস্থা কেন নেই? এই ঘটনাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তবে এই ঘটনা নিয়ে আমরা খুব বেশি আলোচনায় যাব না। আজ থেকে শুরু হয়েছে RG KAR মামলার, অর্থাৎ RG KAR মেডিকেল কলেজের অভ্যন্তরে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনায় যে তদন্ত চলছিল এতদিন ধরে, সিবিআই যে তদন্ত করছিল, সেই তদন্তের পরে যে চার্জশিট জমা দিয়েছে, সেই চার্জশিটের প্রেক্ষিতে মামলা শুরু হয়েছে, চার্জ গঠন করে এবং শুনানি আজ থেকে শুরু হয়েছে 11ই নভেম্বর। গত সপ্তাহতে চার্জ গঠন হয়, তার আগে 28 দিন আগে চার্জশিট পেশ করেছিল সিবিআই। চার্জশিট পেশের পর মূল অভিযুক্ত কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় যে অভিযোগ করেছিলেন, চার্জশিট যেদিন পেশ হয়েছিল সেদিনও তিনি বলেছিলেন তিনি নির্দোষ, এবং চার্জ গঠনের পরেও তিনি বলেছিলেন নির্দোষ, তাকে ফাঁসানো হচ্ছে। আজকে যে কথাটি বললেন, আজকে যখন শুনানির প্রথম দিন, এই প্রথম দিনের শুনানিতেই তিনি যেভাবে মিডিয়ার সামনে বা মিডিয়ার কাছে প্রিজন ভ্যান থেকে চিৎকার করে বলতে শুরু করলেন যে আমাকে বিনীত গোয়েল ডিসি ডিডি স্পেশাল সাজিশ করে ফাঁসিয়েছে। সাজিশ মানে ষড়যন্ত্র, মানে হিন্দি কথাতে সাজিশ বলা হয়, ষড়যন্ত্র করে ফাঁসিয়েছে।
এই বিষয়টি গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ এবং অতীব গুরুত্বপূর্ণ বলবো আমরা এই কারণেই, কারণ যে প্রেক্ষিতে এই মন্তব্যটা করছেন সঞ্জয় রায় অভিযুক্ত, মূল অভিযুক্ত, সেই প্রেক্ষিতটা একটা গুরুত্বপূর্ণ। তো আমাদের ঘটনা পরম্পরায় আমরা শুধু এটুকু বলতে পারি যে মূল অভিযুক্ত যিনি হন তিনি সাধারণত সবসময় তার দোষকে, অপরাধকে অস্বীকার করেন। তিনি বলে থাকেন যে আমি এই ধরনের কাজ করি না, করতে পারি না, আমার এই ধরনের কাজের সঙ্গে সংযুক্ত নই, এ ধরনের কথা বলেন। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে স্পষ্ট করে একটি ব্যক্তির নাম, একজন প্রশাসকের নাম, যিনি তার নাম করছে বিনীত গোয়েলের নাম করা হচ্ছে, যিনি কলকাতা পুলিশের পুলিশ কমিশনার ছিলেন কয়েক মাস আগে পর্যন্ত, এবং এই ঘটনার প্রেক্ষিতেই তাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সরে যেতে হয়েছে। এবং এটা যেমন সত্য, একই রকমভাবে এটাও সত্য যে একজন অভিযুক্তের বক্তব্যকে কতটা গুরুত্ব দেওয়া যাবে সেটা একটা বিষয়। তবে একটা বিষয় এখানে ধরার বিষয় হচ্ছে যে তিনি একটি ব্যক্তির নাম করছেন এবং তিনি যার কথা বলছেন তিনি কলকাতা পুলিশের পুলিশ কমিশনার ছিলেন, যার কথা বলছেন তিনি ডিসি ডিডি কথা বলছেন। তো এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়েছে। আমরা একটা জিনিস বুঝতে পারছি না যে সিবিআই কে কি তাহলে এর আগে চার্জ গঠনের আগে সঞ্জয় রায় কিছুই বলেনি? সিবিআই তদন্তটা করছিলটা কি? নাকি ওই অসহায় মেয়েটি যিনি মারা গেলেন, যিনি খুন হলেন, যিনি ধর্ষণ হলেন, তার বিচার করার দায় সিবিআই নেই, তার তদন্ত করার দায় সিবিআই নেননি? তাহলে সিবিআইকে কেন দেওয়া হয় তদন্ত ভারটা? আজকে যদি এই ঘটনাটা, এই বিষয়টি তদন্ত ভার যদি কলকাতা পুলিশের হাতে থাকতো, তাহলে আজকের বিরোধীরা কি বলতেন? আজকের যারা বিরোধী, বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য কি বলতেন? তাৎপর্যপূর্ণভাবে আজকে শমীক ভট্টাচার্য খুব দামি কথা বলেছেন। তিনি বলেছেন ইসলাম সৌভ্রাতৃত্বের ধর্ম, এবং এ কথাটা একজন বিজেপির রাজ্যসভার সাংসদের মুখ থেকে শোনা যাবে এটা কল্পনাতীত। আমরা বাংলা জনরবের নিউজ পোর্টাল যেটা আছে সেটা আমরা এটাকে ফলাও করে এই খবরটাকে ছেপেছি, প্রকাশ করেছি। তিনি যে কোনো কারণেই বলুক না কেন, তিনি যে কথাটি বলেছেন যে ইসলাম হচ্ছে সৌভ্রাতৃত্বের ধর্ম, এখানে কোনো ভেদাভেদ নেই। তার মানে ভেদাভেদ তাহলে কোথায় আছে? অন্য ধর্মে ভেদাভেদ আছে, এটা স্বীকার করতে হবে। তো যাই হোক, তারা নীরব কেন? সিবিআইয়ের হাতটা কার কাছে বাঁধা? সিবিআইয়ের মাথাটা কে ধরে রাখেন? কেন সিবিআই তদন্ত এতটা গাফলতি দেখানো হলো? কেন সিবিআই তদন্তে এখনো পর্যন্ত সঞ্জয় রায় ছাড়া অন্য কোনো অভিযুক্তকে সামনে আনা হলো না, আনতে পারল না, তদন্ত কেন করতে পারছে না? এখন প্রশ্ন উঠবে, বা যারা এই তদন্তভারের দায়িত্ব নিচ্ছেন তারা বলবেন, বা যারা এখন বিরোধী দল, কেন্দ্রের ক্ষমতাসীন দল বিজেপি বলবে যে প্রকৃতপক্ষে এই যে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, 4 দিনের মধ্যে একটা খুনের কেসের, ধর্ষণ কেসের তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হলো, এটা সিবিআই ধরতে পারছে না বা সিবিআই এটাকে তদন্ত করে বের করতে পারছে না। তাহলে ভারতবর্ষের এত বড় একটা সংস্থাকে রেখে লাভ কি? জনগণের কোটি কোটি টাকা খরচা করে জনগণের ট্যাক্সের টাকায় চালিয়ে এই সংস্থাকে রেখে লাভ তো নেই। তাহলে কি RG Kar মেডিকেল কলেজের অভ্যন্তরে তরুণী চিকিৎসককে যে ধর্ষণ করে খুন করা হয়েছিল, সেই খুনের কোথাও ধামাচাপা দেওয়া হচ্ছে? যদি অভিযুক্তের কথা সত্য হয়, যদি অভিযুক্তের কথাকে মান্যতা দিতে হয়, কারণ আমাদের মনে রাখতে হবে যে অভিযুক্ত কিন্তু ছোটোখাটো মানুষ ছিলেন না, অভিযুক্ত ছিলেন একজন সিভিক ভলেন্টিয়ার। সিভিক ভলেন্টিয়ার মানে তার সঙ্গে পুলিশের সংযোগ রয়েছে, পুলিশের সঙ্গে তার সম্পর্ক রয়েছে। তিনি এর আগেও যে কথা বলেছেন, অর্থাৎ গত সপ্তাহে তিনি যে কথা বলেছেন, আজকেও সেই কথাই বলছেন। গত সপ্তাহে কারো নাম নেননি, কোনো অফিসারের নাম নেননি, আজকে সেই অফিসারের নামটা নিয়েছেন। দুজন অফিসারের নাম স্পেশাল করে নিয়েছেন, মিডিয়ার সামনে তাদের নাম বলেছেন। তাহলে প্রশ্ন দেখা দিয়েছে যে কেন সিবিআই এই তদন্তভারটাকে, এই তদন্তটাকে সঠিকভাবে করতে পারল না? যে কথাটা সঞ্জয় রায় বলেছে আজ আদালত থেকে বেরিয়ে যাওয়ার সময়, সেটা একটু আপনারা হয়তো অনেকেই দেখেছেন, মানে এর কল্যাণে, যে টিভি চ্যানেলের কল্যাণে, তবুও আমি একটু বলে নিই। তিনি যখন বেরিয়ে যাচ্ছেন, পিজন ভ্যানের জানলার কাছে মুখ এনে তার দাবি, আমাকে কোনো কথা বলতে দেয়নি, বড় বড় অফিসার সব, আমি নাম বলে দিচ্ছি, বিনীত গোয়েল আমাকে ফাঁসিয়েছে, বিনীত গোয়েল ডিসিডিডি স্পেশাল সাজিশ করে আমাকে ফাঁসিয়েছে, আমাদের সরকারও ওদের সমর্থন করছে।
এই বিষয়টি প্রকাশ্যে আসার পর যখন একজন ভিকটিম, একজন অভিযুক্ত সরাসরি এক প্রশাসন কর্তার বিরুদ্ধে, পুলিশ কমিশনার, তৎকালীন পুলিশ কমিশনারের বিরুদ্ধে আঙুল তোলে, তখন তার তদন্ত হওয়াটা জরুরি। এই যে সঞ্জয় রায় কি এর আগে সিবিআইকে কথা বলেনি? যদি সিবিআইকে কথা না বলে থাকে, সিবিআইয়ের জেরাতে যদি এই কথা না বলে থাকে, তাহলে সঞ্জয় রায় সত্যিকারই অপরাধী। আর যদি সঞ্জয় রায় সিবিআইকে ওই কথা বলে থাকেন, তাহলে সিবিআই যদি তাকে অন্যতম অভিযুক্তের তালিকায় না রাখেন, তাহলে সিবিআই তা করছেটা কি, সেটা যথেষ্ট প্রশ্ন উঠবে। এখন আপনারা বলুন, তাহলে কি এখানে দিনের আলোর মতো সেটিং তত্ত্বটা কি প্রমাণিত হচ্ছে, নাকি শেষ পর্যন্ত মূল অভিযুক্তরা ধরা পড়বে? বা সঞ্জয় রায় যে কথা বলছে সে কথার মধ্যে দম থাকলে তাহলে সে কথারও প্রকাশ হওয়া উচিত, আর যদি দম না থাকে সেটাও প্রকাশ্যে সিবিআইয়ের বলে দেওয়া উচিত, সঞ্জয় যা বলছে সেটা আসলে নিজেকে বাঁচানোর জন্য বলছে। এমনও তো হতে পারে সঞ্জয় নিজেকে বাঁচানোর জন্যই এত গল্প ফাঁদছে, খুব চালাক ছেলে। সব মিলিয়ে আপনারা কি ভাবছেন? আমরা শুধুমাত্র খবরের প্রাসঙ্গিকটাকেই তুলে ধরলাম, বিস্তারিত আলোচনায় গেলাম না, যেহেতু মামলা এখন কোর্টে রয়েছে, আদালতে রয়েছে, আদালতে এই মামলার শেষ নিষ্পত্তি করবে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য।